Summary always আমরা হচ্ছে প্যাসেজের, আমাদের যে প্যাসেজটা রয়েছে এই প্যাসেজের তিন ভাগের এক ভাগ আমরা অলওয়েজ উল্লেখ করব। তিন ভাগের এক ভাগের বেশি কি আমরা কখনোই Summary লিখবো না। Summary মানে সারাংশ, কোনো বড় একটা জিনিসকে ছোট করে উপস্থাপন করাকে বেসিক্যালি বলা হয়ে থাকে আমাদের Summary, ঠিক আছে? তো Summary যখন লিখছি বেশি কিছু আনার প্রয়োজন আমাদের কখনোই করা যাবে না, জাস্ট যত ছোট করে লেখা যায় ওই মেইন মেইন তথ্যগুলো নিয়ে, পুরো প্যাসেজের মেইন মেইন তথ্যগুলো নিয়ে জাস্ট ছোট্ট করে আমাদের উপস্থাপন করাকে বেসিক্যালি Summary বলা হয়ে থাকে। তো Summary আমরা তিন ভাগের এক ভাগ লিখবো এবং সামারিতে প্যাসেজ থেকে হুবহু কোনো লাইন আমরা কপি করব না, কোনো লাইনকে আমরা হুবহু কখনোই কপি করব না। এবং হচ্ছে Summary থেকে দেখব যে আমরা কি কোনটা পুরো Summary পুরোটা ভালো মতো, মানে পুরো প্যাসেজটা ভালো মতো করে পড়বো, পড়ে কোন কোন লাইন ইম্পর্টেন্ট সেগুলো উল্লেখ করবো, আমরা কপি করবো না। এবং চেষ্টা করব সিম্পল সেন্টেন্সে আমাদের সামারিটা লেখার জন্যে। সিম্পল সেন্টেন্সে আমরা সামারিটা লেখার চেষ্টা করব, আমরা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সের দিকে না যাওয়ার চেষ্টা করাই ভালো। যদি মনে করো যে না কম্পাউন্ড সেন্টেন্স লিখলে তোমার কাছে মনে হয় বেশি মানে ভালো লাগছে বা দেখতে ভালো মনে হচ্ছে, বা সিম্পল সেন্টেন্স না হলে কমপ্লেক্স সেন্টেন্স হলে তোমাদের সবচাইতে ভালো, then definitely you can, but still simple sentence লেখাটা বুদ্ধিমানের কাজ এবং কপি পেস্ট একদমই না। তিন ভাগের এক ভাগ এই জিনিসগুলো মেনটেন করে আমাদের Summary লিখতে হবে। দেখো Summary কি বলেছে এখানে, এই লেসনটা কি সম্পর্কিত আমরা সবার আগে বলে দিব যে this lesson relates বা this passage relates কি সম্পর্কিত সেটা আমরা উল্লেখ করে দিব। This lesson relates to the instinct, characteristic and nature of adolescence. অর্থাৎ ইনস্টিংক্ট মানে কি, সহজাত যে প্রবৃত্তিগুলো রয়েছে আমাদের মানুষের, যে সহজাত প্রবৃত্তি, সে সহজাত প্রবৃত্তিকে বোঝানো হয়েছে। এবং ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্যগুলো কি, একটা মানুষের বয়সন্ধিকালে কি কি বৈশিষ্ট্যগুলো মেনটেন করতে হয়, কি কি প্রভাবকগুলো তার মধ্যে কাজ করে, তার মধ্যে কি কি জিনিস কাজ করে, কি কি বৈশিষ্ট্য সে ফেস করে, কি কি বৈশিষ্ট্য তার মধ্যে ধারণ করে, এই জিনিসগুলো তোমার এই লেসনে বা এই তোমার কি বলে এটাকে প্যাসেজ আলোচনা করা হয়েছে। অ্যান্ড নেচার অফ অ্যাডোলেসেন্স, এবং এই যে বয়সন্ধিকালের যে নেচারটা কি, বয়সন্ধিকালের যে বৈশিষ্ট্য, প্রকৃতি কিরকম, দেখতে কিরকম, বা এই সময় মানুষের জীবনে কিরকম পরিবর্তন ঘটে, এই জিনিসগুলো তোমার এই লেসন আলোচনা করা হয়েছে। Adolescence is the most important stage for a child to reach adulthood. এবং এই অ্যাডোলেসেন্স জীবনের একটা মানুষের জন্যে, একটা শিশুর জন্যে সবচাইতে important, is the most important, দেখো is the most important, সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেজ, ধাপ for a child to reach adulthood. মানে তোমার প্রাপ্তবয়স্ক যাওয়ার জন্যে একটা বাচ্চা যখন তার প্রাপ্তবয়স্কে পৌঁছায়, এই প্রাপ্তবয়স্ক যাওয়ার যে ট্রানজিশনটা, এই ট্রানজিশনে তোমার হেল্প করবে হচ্ছে অ্যাডোলেসেন্স, বয়সন্ধিকাল। এই সময়টা, এই বয়সন্ধিকালের মাধ্যমে একজন বাচ্চা তোমার তার প্রাপ্তবয়স্কে পৌঁছায়।
Okay, it is the period in human growth and development that occurs after childhood and before adulthood. এটা হচ্ছে এমন একটা সময়, এই যে অ্যাডোলেসেন্স, এটা হচ্ছে এমন একটা সময় যেটা কখন ঘটে, এটা হচ্ছে হিউম্যান গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, হচ্ছে মানুষের হিউম্যান গ্রোথ মানে কি, মানুষের বৃদ্ধির একটা সময়। এই অ্যাডোলেসেন্স টাইমটা হচ্ছে মানুষের বুদ্ধিবৃত্তিক বলো বা মানসিক বলো বা ফিজিক্যালি বলো, এটা বৃদ্ধির সময় এবং ডেভেলপমেন্ট বিকাশের সময়। আমাদের মানসিক বিকাশ ঘটে, আমাদের শারীরিক বিকাশ ঘটে। সো মানসিক বিকাশ বা শারীরিক বিকাশ যাই বলো না কেন, এই শারীরিক বিকাশ বা মানসিক বৃদ্ধির এই সময়টা হচ্ছে আমাদের অ্যাডোলেসেন্স। অ্যান্ড that occurs, এই অ্যাডোলেসেন্স কখন ঘটে? That occurs after childhood, তোমার বাচ্চা যে আমাদের শৈশব যে কাল রয়েছে, শৈশবকালের পরে, এবং হচ্ছে আমাদের বিফোর অ্যাডাল্টহুড, আমাদের প্রাপ্তবয়স্কের ঠিক আগেই এই সময়টা, এই অ্যাডোলেসেন্স টাইমটা আমরা ফেস করে থাকি। দেন দেখো, the mental, psychological and sexual attitudes and behaviors of an individual are basically shaped in this very stage. মানে এই যে সময়টা রয়েছে, অ্যাডোলেসেন্স টাইমটা রয়েছে, এখানে তোমার সাইকোলজিক্যাল, মেন্টাল, মানসিক, সাইকোলজিক্যাল তোমার হচ্ছে কি বলে এটাকে, আমাদের যে মেন্টাল মানসিক রিলেটেড যে জিনিসগুলো রয়েছে সেগুলো, সেক্সুয়াল অ্যাটিটিউডস, আমাদের যে সেক্সুয়াল যে বিহেভিয়ারগুলো রয়েছে, আচার আচরণগুলো রয়েছে সেগুলো, and behaviours of an individual are basically shaped in this very stage. মানে এই সময়ে আমাদের মেন্টাল, ফিজিক্যাল, আমাদের সেক্সুয়াল যে পরিপক্কতা প্রয়োজন, এই পরিপক্কতাগুলো এই বয়সে মেইনলি তৈরি হয়, এই বয়সে মেইনলি আমাদের ফুলফিলড হয়। As adolescence is the potential preparation for adulthood, it is also a time for considerable risk during which social context exert powerful influences. তার মানে কি বলেছে এখানে দেখো, adolescence is the potential মানে কি সম্ভাবনাময়, পটেনশিয়াল মানে হচ্ছে আমাদের সম্ভাবনাময়, ওকে, সম্ভাবনাময়। সো বলছে এখানে যে adolescence is the potential preparation for adulthood, মানে প্রাপ্তবয়স্ক যাওয়ার সময়, প্রাপ্তবয়স্ক হওয়ার জন্যে এই অ্যাডোলেসেন্স টাইমটা হচ্ছে একটা তোমার কি সম্ভাবনাময় একটা সময়। And it is also a time of considerable risk. শুধুমাত্র সম্ভাবনাই এই বয়সে থাকে না, এই বয়সে অনেক তোমার রিস্কও থাকে, অনেক প্রবলেমও কি আমরা এই বয়সে ফেস করে থাকি। অনেকে অনেক সময় খাপ খাওয়াতে পারে না, এই বয়সটা যেহেতু হুট করে অনেকেই চেঞ্জেসগুলো হুট করে চলে আসে, মানুষ দ্রুত লম্বা হয়ে যায়, তার শারীরিক যে ফিজিক্যালি পরিবর্তনগুলো হয়, মানসিক পরিবর্তনগুলো হয়, চিন্তাভাবনার পরিবর্তনগুলো হয়। সো এই পরিবর্তনে অনেক সময় অনেকে খাপ খাওয়াতে পারে না। সো এই খাপ খাওয়াতে না পারার কারণেই সে খারাপ বন্ধু বাছাই করে, তার সঙ্গ তার প্রবলেম সে সঠিক সঙ্গ খুঁজে পেতে পারে না, ভালো বন্ধু সে তোমার ক্রিয়েট করতে পারে না। That's why তার পরবর্তী জীবনটা খুব প্রবলেমের মধ্যে পড়ে যায়। এজন্য বলেছে যে এই সময়টা পটেনশিয়াল টাইম, সম্ভাবনাময় সময় রয়েছে, যদি ভালো কিছু করতে পারে এই বয়সে, পরবর্তী লাইফটাও কিছু সুন্দর মতো করে যেতে পারবে, চলতে পারবে। কিন্তু যদি তোমার তার জীবনে রিস্ক থেকে যায়, যদি রিস্ক থেকে যায়, তখন সে রিস্ক মানে যথেষ্ট যদি খারাপ দিকে চলে যায়, ডেফিনেটলি সেটা আমাদের রিস্কের মধ্যে পড়ে যাবে। এজন্য বলা হয়েছে যে সম্ভাবনাও আছে, আবার কি তোমার হচ্ছে রিস্কও এই বয়সে আমরা দেখতে পাই। Which social context exert powerful influences, এবং সামাজিক যে কনটেক্সটগুলো রয়েছে, সামাজিক যে দিকগুলো রয়েছে, এই বয়সে সামাজিক দিকগুলো অনেক বেশি প্রভাব বিস্তার করে একটা মানুষের জীবনে। তুমি দেখো, একটা কথা আছে যে you are the summation of five person with whom you are stay with. তার মানে হচ্ছে you are staying with মানে তুমি পাঁচজন মানুষের সমষ্টি, তুমি যে পাঁচজন মানুষের সাথে তুমি যে চলো, ওই পাঁচজনের সমষ্টি হচ্ছে তুমি। তার মানে তুমি যদি পাঁচজন মানুষ যে মেন্টালিটি চলে, সে মেন্টালিটি তুমি পরবর্তী ধারণ করবা। তারা যদি ভালো হয় তুমি ভালো হবে, তারা যদি ক্রিয়েটিভ হয় তুমি ক্রিয়েটিভ হবে, তারা যদি হচ্ছে না আড্ডাবাজ হয় তুমিও আড্ডাবাজই হবে আলটিমেটলি। এজন্য বলা হয়েছে যে সামাজিক ইনফ্লুয়েন্সটা অনেক বেশি। সমাজ যেরকম, সমাজ যদি সবাইকে উদ্বুদ্ধ করে ভালো কিছু করার জন্য, তুমিও ভালো দিকেই যাবে। সমাজ যদি দেখা যায় যে না গা ছাড়া ভাব নিয়ে সবাই চলে, অলস মন মানসিকতা সবাই চলে, মানে তোমার আজে বাজে জিনিসগুলো নিয়ে সবাই চলে, তোমার সামাজিক প্রেক্ষাপটগুলো তোমার ক্ষেত্রেও সেম একই হবে। এজন্য বলা হয়েছে যে সামাজিক social context exerts powerful influences, একটা মারাত্মক শক্তিশালী প্রভাব বিস্তার করে সমাজ এই ক্ষেত্রে। So adolescents should be taught about the very issues related to adolescence so that their physical, mental and psychological development can be smoother. So কি বলেছে যে তার মানে এই বয়সটার ক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তি, পিতামাতা বলো, শিক্ষক বলো, স্কুল কলেজ বলো, বা যে কোনো প্রতিষ্ঠান বলো, সামাজিক যে কোনো প্রতিষ্ঠানের কথা বলো না কেন, প্রত্যেকেরই উচিত এই বয়সে একজন বাচ্চাকে, একটা ছেলেকে বা একটা মেয়েকে সেভাবেই তোমার হচ্ছে ট্রেন্ড আপ করা, প্রশিক্ষিত করা, তাকে বোঝানো, তাকে শেখানো, তাকে নানান জিনিস জানানো, এই বয়সের পরিবর্তনটা সম্পর্কে তাকে আগে থেকেই বোঝানো, তাহলে সে সেভাবে আগে থেকে তোমার হচ্ছে প্রিপারেশন নিতে পারবে এবং বুঝতে পারবে। বুঝতে পেরেছি? এবং তাতে কি হবে, তার পরবর্তী জীবনটা সে সুন্দর মতো করে ব্যালেন্সড ওয়েতে চলতে পারবে। এজন্য বলা হয়েছে যে একজন মানুষের should be টট, তাকে শেখানো উচিত, অ্যাবাউট কি সম্পর্কে শেখানো উচিত, রিলেটেড এই বয়সন্ধিকাল সম্পর্কিত যা যা রয়েছে সব কিছু তাকে শেখানো উচিত। দের ফিজিক্যাল, তাদের শারীরিক, মানসিক এবং সাইকোলজিক্যাল, তাদের যে মেন্টাল রিলেটেড সব কিছু রয়েছে সব কিছু তাদেরকে পরিপূর্ণভাবে শেখানো উচিত। এতে তাদের কি হবে, সবকিছু ডেভেলপমেন্টটা, তাদের বিকাশটা, তাদের শারীরিক মানসিক বিকাশ অনেক বেশি স্মুথার হবে, অনেক বেশি তোমার হচ্ছে নমনীয় হবে, একদম স্মুথলি তারা যেতে পারবে। ক্লিয়ার? ওকে, তাহলে চলো আমরা আমাদের মেইন প্যাসেজে চলে যাই। এটা ছিল মোটামুটি আমাদের Summary. Summary কিন্তু অনেক, প্যাসেজ কিন্তু অনেক বড়, বাট ওই বড় প্যাসেজের জাস্ট অল্প একটু নিয়ে কিন্তু আমরা এই সামারিটা লিখেছি। সামারিতে সবকিছুই আনা পসিবল না, আবার ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই আনতে হবে। দ্যাটস দেখো এখানে ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে আসছে, আমাদের প্রবলেম কি, আমাদের সম্ভাবনাগুলো কি কি সেগুলো নিয়ে আসছে, আমাদের কি করা উচিত, ট্রেন্ড আপ করা উচিত, কোন দিক থেকে প্রভাবটা বেশি, এগুলো নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বলে ফেলেছি। তো বেসিক্যালি সামারিটা কিন্তু এভাবে লেখা উচিত এবং এভাবে আমরা লেখার চেষ্টা করব।
তিন ভাগের এক ভাগ সিম্পল সেন্টেন্স লেখার চেষ্টা করব আমরা, কপি পেস্ট আমরা একদমই করব না। নিজের ভাষায় Summary সুন্দর মতো করে গ্রামাটিক্যাল টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো ঠিকঠাক রেখে আমরা Summary-টা লেখার চেষ্টা করব, অন্য কোনো দিকে আমরা কিন্তু ফোকাসড হব।